আরব দেশগুলা যাদের নিয়ে আমরা ভাবি তারা হলো মুসলিম উম্মার নেতা, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যে আরব বিশ্বের দেশগুলোর মধ্যে কেউ কেউ হলো Israil এর সাথে খুবই ভালো সম্পর্ক রাখতেছে, আবার কারোর সাথে আমেরিকার খুব একটা ঘনিষ্ঠতা রয়েছে, আবার কেউ কেউ ইরানের বিরুদ্ধে বা ইরানের পক্ষে। এরকম নানা রকম চিত্র আমরা কিন্তু আরব বিশ্বের দেশগুলোর ক্ষেত্রে দেখতে পাই। সো সেই সব বিষয়ে জানতে হলে আমাদের বুঝতে হবে গালফ রাজনীতি নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গালফ রাজনীতি সম্পর্কে। গালফ রাজনীতি সম্পর্কে যদি আমরা জানতে পারি বা বুঝতে পারি, তাইলে আমরা আমাদের মুসলিম উম্মার ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা রাখতে পারবো যে আমাদের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে, বা আরব বিশ্ব তারা তাদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে নাকি মুসলিম উম্মার জন্য কিছু করতে চাচ্ছে। সো সেই সব বিষয়ে যদি আপনিও জানতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনি আমার সাথে শেষ পর্যন্ত থাকতে পারেন। চলেন শুরু করা যাক। গালফ রাজনীতি বুঝতে হলে প্রথমেই আমাদের জানতে হবে তাদের মধ্যে কেন বিভাজন হয়েছে বা আজকে আমরা কেন আরব দেশগুলোর মধ্যে এত বিভাজন দেখতে পাই। আমরা যদি একটু শুরুর ইতিহাসের দিকে যাই তাহলে আপনি লক্ষ্য করবেন গালফ অঞ্চলগুলো আগে ছিল ছোট ছোট একটা শহর, যেগুলোকে এক একটা পরিবার শাসন করত। যেমন কুয়েতের ক্ষেত্রে আল সাবাহ পরিবার, যারা 1718 সাল থেকে শাসন করে আসতেছে। এরপর কাতারের ক্ষেত্রে আলতানি পরিবার, যারা 1820 সাল থেকে সেই দেশটিকে শাসন করে আসতেছে। এরপর বাহরাইনের ক্ষেত্রে হলো আল খালিফা পরিবার, যারা 1780 সাল থেকে সেই দেশটিকে শাসন করে আসতেছে। মজার ব্যাপার হলো 1945 সালের দিকে এই আরব রাষ্ট্রগুলা স্বপ্ন দেখে হলো ঐক্যের। তারা সকলেই চায় যে একসাথে যৌথভাবে কাজ করতে এবং বিশ্বর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে। সেই স্বপ্ন নিয়ে তারা প্রতিষ্ঠা করলো হলো আরব লীগ, যেটা প্রতিষ্ঠার মূল কারণটাই ছিল হলো Israil ফিলিস্তিন ইস্যু নিয়ে। যখন দেখা যাচ্ছে যে Israil আর ফিলিস্তিন নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে আছে এবং হলো Israil ভালো মতোই প্রভাব বিস্তার করতেছে ফিলিস্তিনের উপর, তখন তারা এই স্বপ্ন দেখে যে তারা সবাই ঐক্য হবে, ঐক্য হয়ে তারা বিভিন্ন সিচুয়েশন মোকাবেলা করবে একসাথে। সেই স্বপ্ন নিয়ে তারা আরব লীগ প্রতিষ্ঠা করে। কিন্তু সমস্যাটা দেখা যায় 1970 থেকে 80 দশকের দিকে। তখন তেলের বাজারের প্রভাব বাড়ে, তারপর হলো তাদের মধ্যে বিভিন্ন বিদেশি হস্তক্ষেপ বেড়ে যায়, বিভিন্ন দেশ তাদের সাথে একসাথে যুক্ত হতে চায় বা তাদের উপর প্রভাব বিস্তার করতে চায়। তখন একজন আরেকজনকে দমিয়ে রাখার জন্য তাদের মধ্যে একটা বিভাজনের সৃষ্টি হয়, যে বিভাজনের কারণে তারা আবার সেই আরব লীগটাকে ভেঙে ফেলে এবং তারা বিভিন্ন সন্ত্রাসবাদের সাথে লিপ্ত হয়। এরপর আমরা বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাই, যেমন কি 9/11 দেখতে পাই, এরপর হলো গালফ যুদ্ধ দেখতে পাই, যার ফলশ্রুতিতে আমেরিকার সাথে কিছু কিছু দেশ সম্পৃক্ততা বেড়ে যায় আমেরিকার সাথে। কারণ হলো তারা নিরাপত্তার জন্য আমেরিকার সাথে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। সুতরাং পরিশেষে তাদের এই বিভাজনের ক্ষেত্রে আপনি কয়েকটা বিষয় লক্ষ্য করতে পারবেন। প্রথমত হলো দেখতে পাবেন যে তেলের রাজনীতি বা তেল নিয়ে প্রভাব বিস্তার করা নিয়ে একটা প্রতিযোগিতা থাকা নিজেদের মাঝে। এরপর আরেকটা হলো ক্ষমতার একটা লোভ থাকা, তারা একজন আরেকজনকে সবসময় দমিয়ে রাখার যে একটা প্রবণতা ছিল, সেই প্রবণতার কারণে তাদের মধ্যে মূলত এই ভেদাভেদটা সৃষ্টি হয় বা এই বৈষম্যের কারণে তারা একে অপরের থেকে আলাদা হয়ে যায় বা তারা যে এতদিন ধরে যৌথভাবে কাজ করার স্বপ্ন দেখছিল সেই স্বপ্নটার বিচ্যুতি ঘটে বা ভেঙে যায়। এরপরে আরেকটা বিষয় না বললে না, সেটা হলো বিদেশি শক্তির প্রভাব। কারণ হলো এখানে নিজেদের তো বিভিন্ন ভেদাভেদ ছিলই, কিন্তু এখানে পাশাপাশি বিভিন্ন বিদেশিদের হস্তক্ষেপও ছিল, যেমন কি চীন, রাশিয়া, আমেরিকার যে একটা প্রতিযোগিতা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। তো তাদের প্রতিযোগিতা কিন্তু এসব দেশের উপর কিন্তু ভালো একটা প্রভাব ফেলছে। এখন আমরা জানবো গালফ দেশগুলোর মধ্যে প্রধান খেলোয়াড় কারা এবং তাদের গোপন স্বার্থটা কি, সেসব বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। গালফ দেশের কথা বলতে গেলে প্রথমেই উঠে আসে সৌদি আরবের কথা, যেটাকে আমরা মুসলিম উম্মার রক্ষক হিসাবে ধরে থাকি। কারণ হলো মুসলমানদের ইতিহাস ঐতিহ্যে ভরপুর এই সৌদি আরব। কিন্তু রিসেন্ট সময়ে আপনি এই সৌদি আরবকে দেখবেন আমেরিকার সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে বা তারা আমরা যে প্রতিনিয়ত হজ করতে যাচ্ছি সেই টাকাটাকে তারা আমেরিকার উপর ডালতেছে বা তারা বিভিন্ন ধরনের অনৈতিক কাজকর্মের সাথে লিপ্ত। সেটা আপনি তাদের বিভিন্ন ইস্যু দেখলেই বুঝতে পারবেন বর্তমানে যেসব কাজগুলো তারা করে যাচ্ছে আর কি। সো এক্ষেত্রেই বোঝা যায় যে আসলে সৌদি আরব নিজের স্বার্থ হাসিল করতে যাচ্ছে নাকি মুসলিম উম্মার জন্য কিছু করতে চাচ্ছে। আপনাকে যদি আমি কয়েকটা এক্সাম্পল দিই, যেমন কি আমেরিকার সামরিক পার্টনার হলো এখন সৌদি আরব। এরপর হলো তারা 2030 সালের ভিশন নিয়ে কাজ করতেছে, যেখানে সাথে তারা Israil এর সাথেও চুক্তিবদ্ধ হয়েছে। সো এই টাইপের। এছাড়াও তারা দেখবেন যে এখন বিভিন্ন আরব লিগ, আরব ফুটবল লীগ তৈরি করছে, যেখানের মধ্যে বিভিন্ন নামি দামি প্লেয়ারদেরকে কিনে আনা হচ্ছে। এরপর নাচ গানের কথা তো বাদই দিলাম। এই টাইপের নানা রকম কাজকর্ম কিন্তু আমরা সৌদি আরবের ক্ষেত্রে এখন লক্ষ্য করলে দেখতে পাই। এরপরের দেশটি হলো UAE, যেটাকে আপনারা অনেকে দুবাই নামও চিনে থাকেন। এই দেশটা হলো বর্তমানে কিন্তু ভালোই ডেভেলপ করতেছে নিজেদেরকে। তারা প্রযুক্তিতে বলি বা তাদের পর্যটন খাতের ক্ষেত্রেও তারা নিজেদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। কিন্তু তারা সরাসরি Israil এর সাথে সম্পর্কিত, যার প্রমাণ হলো 2020 সালের আব্রাহাম অ্যাকর্ডস। তাদের লক্ষ্য হলো মুসলিম উম্মার কোনো উন্নতি না, তাদের লক্ষ্য হলো তাদের দেশটার প্রতি আরো মানুষকে আকর্ষিত করা, বিনিয়োগ বাড়ানো এবং তাদের পর্যটন খাতটাকে আরো ডেভেলপ করা। এর পরের দেশটার নাম হলো কাতার, যার কথা না বললেই নয়। কাতারটাকে আপনি এমনি উপরের দিক দিয়ে দেখবেন যে ফিলিস্তিন ইস্যুতে তারা একদম খুবই দৃঢ় সমর্থক ফিলিস্তিনের পক্ষে আছে। আল জাজিরা দিয়ে নিজেদের মতামত দিয়ে ভালোই প্রভাব বিস্তার করতেছে মিডিয়াতে। কিন্তু প্রকৃতপক্ষে আপনি একটা বিষয় দেখলে অবাক হবেন, সেটা হলো যে আমেরিকার সবচেয়ে বড় এয়ারটা উপস্থিত হলো এই কাতারেই। এই টাইপের নানা রকম ব্যক্তিগত স্বার্থ হাসিলের চিত্র আপনি এই আরব দেশগুলোর ক্ষেত্রে দেখতে পাবেন। আমি অত বেশি এক্সপ্লেইন করতে চাচ্ছি না, এগুলো আপনারা বিভিন্ন নিউজ মিডিয়াতে প্রতিনিয়ত দেখতেই আছেন যে আরব বিশ্বের কি অবস্থা। গালফ দেশগুলোর মধ্যে দ্বন্দ্বের মূল কারণ হিসেবে যদি আমি আপনাদেরকে কিছু পয়েন্ট বলি, তার মধ্যে প্রথম নাম্বার পয়েন্ট যেটা, সেটা হলো শিয়া সুন্নি নিয়ে একটা মত অনৈক্য থাকা। যেমন কি সৌদি আরব সবসময় চাচ্ছে নিজেদের সামরিক খাতটাকে অনেক বেশি উন্নত করতে বা ডেভেলপ করতে। কারণ হলো বর্তমানে আরব দেশগুলোর মধ্যে শিয়া যারা আছে, যাদেরকে আমরা ইরান নামে চিনে থাকি, ইরান দেশটির মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষের শিয়া মতবাদের। সো তারা হলো নিজেদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে, তারা এখন অনেক শক্তিশালী। সেজন্য সৌদি আরবও চাচ্ছে হলো তাদেরকে টেক্কা দেওয়ার জন্য নিজেকে আরো বেশি স্ট্রং করে তুলতে। সে কারণেই সৌদি আরব আমেরিকার সাথে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে তাদের কাছ থেকে প্রতিনিয়ত অস্ত্র কিনতে আছে বা তাদের সামরিক খাতটাকে অনেক বেশি ডেভেলপ করার ট্রাই করতেছেন। দ্বিতীয় নাম্বার যে সমস্যাটা আমরা দেখতে পাই সেটা হলো তেল ও গ্যাসের নিয়ন্ত্রণ নিয়ে। আরব দেশগুলোর ক্ষেত্রে আল্লাহ তাআলা একটা রহমত দিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা তেল এবং গ্যাস দিয়েছে, যেগুলোর কারণে তারা পৃথিবীটাতে এত বেশি তারা তাদের বল প্রয়োগ করতে পারতেছে। সো তারা এতই এখন লুবি হয়ে গেছে যে তারা এখন তাদের মুসলিম উম্মার কথা চিন্তা করার ওই সময়টা আর পায় না। তারা এখন একে অপরকে কিভাবে দমিয়ে রেখে তেলের বাজারে বা গ্যাসের বাজারে কিভাবে প্রভাব বিস্তার করা যায় সেই সব বিষয় নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছে। এরপর তৃতীয় নম্বর সমস্যা হিসেবে যেটা আমরা দেখতে পাই সেটা হলো বিদেশিদের প্রভাব। কারণ হলো বর্তমান বিশ্বে চীন, রাশিয়া এবং হলো আমেরিকা, তারা একজন আরেকজনকে প্রতিনিয়ত দমিয়ে রাখার চেষ্টা করতেছে, কে কাকে মেরে উন্নত হবে, কে পৃথিবীটাকে লিড করবে, সে একটা প্রতিযোগিতায় নেমে গেছে তারা। যার কারণে এখন তারা তাদের পার্টনার ভাগ করে ফেলতেছে যে কার পক্ষে কে থাকবে। সেই কারণেও দেখা যাচ্ছে যে আরব দেশগুলোর মধ্যে প্রতিনিয়ত বিভাজনের সৃষ্টি হচ্ছে বা বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তার কারণে একজন আরেকজনের শত্রু হয়ে দাঁড়াচ্ছে। এরপর আরেকটা বিষয় লক্ষ্য করা যায় তাদের ক্ষেত্রে, সেটা হলো তেল নির্ভরতা কমিয়ে আনার চেষ্টা করতেছে। যেমন কি সৌদি আরব 2030 সালের একটা ভিশন নিচ্ছে যে তারা এখন চাচ্ছে হলো শুধু তেলের উপর নির্ভর না থেকে এই নির্ভরতাটা কমিয়ে এনে তারা বিভিন্ন সেক্টরে অবদান রাখতে চাচ্ছে আর কি, যাতে তারা বিভিন্ন সেক্টর থেকে ভালো আয় করতে পারে বা ভালো মুনাফা পেতে পারে। তো সেই লক্ষ্য নিয়েও তারা আসলে একটা প্রতিযোগিতায় নেমে গেছে বলা যায়। এজন্য তারা এখন তাদের হালাল হারামের সব বিষয় বাদ দিয়ে তারা এখন পশ্চিমা পাশ্চাত্যের গোলামি করতেছে, যাতে তারা সেসব সেক্টরে ভালো একটা অবদান রাখতে পারে। তার উদাহরণ হিসেবে যদি আমি আপনাদেরকে বলি, যেমন কি এখন দেখবেন নাচ গানের ক্ষেত্রে সৌদি আরব কনসার্টের ক্ষেত্রে বা বিভিন্ন ক্লাবের ক্ষেত্রে অনেক বেশি মানে আগের তুলনায় অনেক বেশি বাড়িয়ে ফেলছে এগুলা। এরপর হলো ফুটবল খেলার ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন নামি দামি খ্রিস্টান প্লেয়ারদেরকে কিনে আনা হচ্ছে, যাতে তারা সেই সব সেক্টরে মানুষের ইন্টারেস্ট আনতে পারে। সুতরাং ওভারঅল তাদের মধ্যে থেকে একটা কথা বলা যায় যে তারা আসলে নিজেদের স্বার্থটাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছে। তারা যে মুসলিম উম্মার জন্য কিছু করা দরকার সেই বিষয়টা ভাবার বা চিন্তা করার মতো সময় এখন তাদের কাছে নেই। সূরা হুজরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুমিনগণ হলো পরস্পরের ভাই। এই আয়াতের মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কিছু শিক্ষা দিয়েছেন যে ভ্রাতৃত্ববোধের একটা বিষয় এখানে ফুটে ওঠে। এরপর হলো একজন অপরজনকে সাহায্য করার যে একটা গুণ আজ থাকা দরকার, সেই বিষয়টা নিয়েও কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতে কথা বলছেন। কিন্তু প্রকৃতপক্ষে আমরা মুসলিম বিশ্বের ক্ষেত্রে বা আমরা মুসলমানদের ক্ষেত্রে আমরা সেই সব বিষয় লক্ষ্য করি না। আমরা কিভাবে একজন আরেকজনকে মেরে বড়লোক হবো বা কিভাবে একজন আরেকজনকে দমিয়ে রাখবো সেই সব বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত বেশি ফোকাস থাকি, যার ফলশ্রুতিতে আজকে মুসলমানদের এই করুণ অবস্থা। যেমন কি আমরা প্রতিনিয়ত দেখতেছি যে ফিলিস্তিনের গাজাদেরকে মানে গাজার যেসব মানুষগুলো রয়েছে তাদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, কিন্তু সেই সব বিষয় দেখে আমাদের আসলে অত বেশি মাথা ব্যথা হচ্ছে না বা অত বেশি ওইসব বিষয় নিয়ে আমরা চিন্তিত না, আমরা নিজেদের লাইফ নিয়ে ব্যস্ত। সো এগুলা দেখলেই বোঝা যায় যে আমাদের মুসলিমরা আসলে কোন অবস্থায় আছে বা আমাদের ভবিষ্যৎটা আসলে কোন দিকে যাচ্ছে। আমরা নিজেদেরকে প্রতিহিংসার রাজনীতিতে ব্যস্ত রেখেছি, যার কারণে আমরা মুসলমানদের কোনো অবদান বর্তমানে আমরা দেখতে পাই না। কিন্তু মুসলিমদের একসময় অনেক সোনালী যুগ ছিল, তখন মুসলিমরা পুরা পৃথিবীটাকে শাসন করত, কিন্তু সেই সময়টা আমরা এখন আর দেখতে পাই না। আমরা এখন পাশ্চাত্যের গোলামি করতেই ব্যস্ত। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আজকের ভিডিওতে আমি অত বেশি রিসার্চ বা স্ক্রিপ্টেড ছিল না, যার ফলশ্রুতিতে আমি হয়তো আপনাদেরকে অত বেশি কিছু জানাতে পারিনি। সো ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আমি আসলে এইসব বিষয় নিয়ে অত বেশি এক্সপার্টও না, তারপর ট্রাই করছি কিছুটা বলার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।